আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়, ওরে যেন বলি।
এই ব্যথাটাই বুঝো এবার, সেই ব্যথাটাই সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছা তুমি তোমার কর্ম তুমি পরমা, লোকে বলে করিয়া সকলই তোমারই ইচ্ছা।
নেচে বেড়ায় দিনের চিতায়, লীলার রেখার নাই কো শেষ। পাগলি মেয়ে এলো কেশি নিশীথিনী তলিয়ে দেশ, নেচে বেড়ায় দিনের চিতায়, লীলার রেখার নাই কো শেষ। সিন্ধুতে মার বিন্দু খানি ঠিকরে পড়ে রূপের বাণী, সিন্ধুতে মার বিন্দু খানি ঠিকরে পড়ে রূপের বাণী। বিশ্বে মায়ের রূপ ধরে না, বিশ্বে মায়ের রূপ ধরে না, মায়া তাই বসন দেখে যা কালোর নাচন, কালো মেয়ে পায়ের গলায় দেখে যা কালোর নাচন। রূপ দেখে দেয় বুক পেতে শিব, মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে পরম বাচন।
স্টার ক্লাবের থাকিয়া যে কালী পূজা অর, আপনারা আজকে কিতা কিতা কার্যসূচি লইছেন এই কালী পূজা উপলক্ষে, দুই চারটা কথার মাধ্যমে আমরা মিডিয়ারে জানাই।
প্রথমত সবাইকে নমস্কার এবং শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও আমাদের পূজাতে আসার জন্য স্বাগতম।
দাদা, আপনার নামটা?
আমার নাম বিক্রম ভৌমিক, আমি ইয়ংস্টার ক্লাবের সহসভাপতি।
সভাপতি?
সহসভাপতি।
সহসভাপতি, ভাইস প্রেসিডেন্ট।
ও সরি, সরি, ভাইস প্রেসিডেন্ট না, ভাইস প্রেসিডেন্ট না, আমি সম্পাদক। নমস্কার, এই ভুলের জন্য। আমি সম্পাদক, আমি ইয়ংস্টার ক্লাবের সম্পাদক।
আচ্ছা, তো আজকে এই কালী পূজার মানে কিতা কিতা প্রোগ্রাম আপনারা করছেন?
প্রোগ্রাম আমাদের দেখতে পাচ্ছেন, চারিদিকে আলোকসজ্জায় সাজিয়ে রেখেছি। ভক্তরা আসবে, পুজো দেখবে এবং প্রসাদ নেবেন। এবং আপনার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন আমাদের প্রেমানন্দজি মহারাজ, বর্তমানে উনি একটু অসুস্থ, ওনার স্বাস্থ্যর জন্য আমরা প্রার্থনা করছি উনি যেন দ্রুত গতিতে আমাদের মধ্যে আবার সুস্থ হয়ে উঠতে পারেন, এটাই আমাদের সঠিক উদ্দেশ্য। আর আজকে প্রায় আমরা 5000 মানুষের ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের আয়োজন করিয়াছি। 5000 মিনিমাম।
এখন পর্যন্ত কতজন প্রসাদ দেওয়া হয়েছে?
1000-এরও, 6টার থেকে আমরা শুরু করেছি, ঠিক আছে? 1000-এর উপরে অলরেডি আমরা প্রসাদ বিতরণ করে দিয়েছি। আরো 4, 4,500-এর মতো আমরা প্রসাদ বিতরণ করতে পারবো, আমাদের কাছে এরকম প্রস্তুতি আছে।
কালকে রাত্রে কটার সময় আরম্ভ হয়েছিল?
কালকে তো আমাদের 7টা, 7:30টার থেকে পূজা শুরু করেছি।
আর পূজা শেষ হয় কটায়?
শেষ কি, আমরা পুরো রাত্র পূজা চলিয়া গেছে, চলতে চলিয়া গেছে, প্রসাদ বিতরণ চলতেই আছে। রাত্রে অবধি আমরা প্রসাদ বিতরণ করছি ভক্তদের মধ্যে।
পূজার প্রসাদের মধ্যে কিন্তু আপনারা খিচুড়ি প্রসাদ বা অন্য কিছু?
না, কালকে রাত্রে আমরা যেটা শ্যামা মায়ের ভোগ লাগে, এটা খিচুড়ি দিয়ে হয়। এই ভোগের কারণে আমরা সবার মধ্যেই খিচুড়ি বিতরণ করেছি। আর আজকে স্পেশাল ভাবে এই প্রস্তুতি নিয়েছি, যাতে সবাই তো আর রাত্রেবেলা এত রাত্রে আসতে পারে না, তার জন্য এই প্রসাদের একটা আয়োজন করেছি ছোট্ট করে, যাতে সবার মধ্যে প্রসাদ দিতে পারে।
আজকে মানে মটর ঘুগনি এইগুলা দিচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা রাইস, তার সাথে ঘুগনি অল্প আছে।
আর এমনি পূজা উপলক্ষে জনগণের শুভেচ্ছা সহ কিতা হইতে চাইবা?
সবাইকে বলবো যে দীপাবলি আমাদের একটা সাংস্কৃতিক, তো এটা যেন নষ্ট না হয়, হ্যাঁ, এটাই বলবো, যাতে সবাই সুন্দরভাবে পূজা কাটাতে পারে, কোনো অসুবিধা যাতে না হয়। নমস্কার।